বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, অন্তর্বর্তী সরকার গঠিত হওয়া প্রধান সহ সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। সবার প্রতি দোয়া রইল। আমাদের ছাত্র ছাত্রী অসংখ্য ধন্যবাদ, ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ। দোয়া রইল তোমাদের জন্য। তোমরা অসম্ভবকে সম্ভব করে মাঠে আছো, দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছ, রাস্তা পরিষ্কার সহ ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছ। এখন রাস্তায় কোনো ময়লা নেই, পানীয় নেই, পানীয় জমাট বাঁধে না। কত সুন্দর পরিবেশ সৃষ্টি করেছ, পৃথিবীতে ইতিহাস সৃষ্টি করেছ। আবু সাঈদ সহ কত বীর সন্তান এ দেশের জন্য প্রাণ দিয়েছেন। ইতিহাসের পাতায় লেখা থাকবে ওই বীর সন্তানদের নাম, যারা যারা এই আন্দোলনের মাঝে থেকে শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করি, মহান আল্লাহ পাক যেন তাদের বেহেশত নসিব করেন। যারা গুলি করে গিয়ে আহত হয়ে তারা হাসপাতালে ভর্তি আছেন তাদের জন্য দোয়া রইল, আল্লাহ পাক যেন তাদের তাড়াতাড়ি সুস্থ করে দেন। আয়নাঘরের যে ঘটনা, অনেক মানুষ নির্যাতিত হয়েছে, অনেক মানুষ নির্যাতনে মারা গেছে। যারা মারা গেছে তাদের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করি, যাতে আল্লাহ ওদের বেহেশত নসিব করুন। আইনের লোকেরা আয়নাঘর নামে নির্যাতিত করেছে, তারা কিন্তু দেশে আছে, তাদের বিচার করতে হবে। আইনের লোক যদি বেআইনি কাজ করে তাহলে মানুষ কাকে ভরসা করবে? আমাদের সবার দৃষ্টি রাখতে হবে, আর কাউকে নির্যাতন না করতে, আর কাউকে নির্যাতন করতে সুযোগ দেওয়া হবে না। আর কোনো মানবাধিকার লঙ্ঘন করতে দেওয়া হবে না। আসুন আমরা সবাই মিলে বিশৃঙ্খলা সৃষ্টি না করে দেশের সম্পদ রক্ষা করি, দেশের মানুষকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, একটি সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলি। অনেক অনেক হয়েছে, আর নয়, আর কাউকে সুযোগ দেওয়া যাবে না। যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে, এদেশের মানুষ অনেক নির্যাতিত হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, আর কাউকে সুযোগ দেওয়া যাবে না। আসুন আমরা সবাই মিলে বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করি, একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। এ দেশ আমাদের সবার, আর কাউকে মানবাধিকার লঙ্ঘন করতে দেওয়া যাবে না। জনগণ জেগে উঠেছে, বিশৃঙ্খলাকারীদের আর কোনো সুযোগ দেওয়া যাবে না।
যারা এত বছর যারা মাঠে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, তারা অবশ্যই উচিত সবাই একসাথে বসে, এখানে সবাই অনেক বুদ্ধিমান লোক আছেন, সবাই মতামত নিয়ে সবাই কাজে এগিয়ে যান, সবাই সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য সহায়তা করেন। সবাই আসুন, আমরা সবাই মিলে একসাথে সুন্দর একটি বাংলাদেশ উপহার দেই, সুন্দর একটা বাংলাদেশ গড়ে তুলতে সহায়তা করি। আমরা ভাবতে হবে, অতীতে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, অনেক অন্যায় করেছে, অনেক হানাহানি করেছে, অনেক লোকদের মেরে ফেলেছে, এই সব কিছু হতে আমরা এখন সতর্ক হতে হবে। এখন রাগ করা যাবে না। এখন আমাদের উচিত যারা আন্দোলনকারীরা অনেক বছর ধরে আন্দোলন করতেছেন, মাঠে থেকে অনেক পরিশ্রম করেছেন, অনেক কষ্ট করেছেন, অনেকবার জেল কেটেছেন, অনেক কষ্ট করেছেন, সবাইকে আহ্বান জানাই সব দল একসাথে হন, একসাথে হয়ে সবাই মিলে আলোচনা করুন। আলোচনা করে কেমন সবাই মতামত নিয়ে কেমনভাবে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলা যায় সেই ব্যাপারে সবাই এগিয়ে আসুন, সবচেয়ে ভালো হবে। সবাই সতর্ক থাকতে হবে, আর যাতে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। আমাদের বাংলাদেশকে আর কেউ যেন কোনো বিরক্ত করতে না পারে, কোনো মানুষকে অযথা না মারতে পারে। আসুন আমরা সবাই মিলে একসাথে এক হই, সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। সবাই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম।